ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা। এরই মাঝে কিন্তু খুশির খবর সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন, কর্মচারীদের জন্য খুশির বাক্স খুলে দিল সরকার। এত শতাংশ বাড়ছে ডিএ, কত শতাংশ? চোদ্দো শতাংশের পরে কি আরও বাড়ছে? বিভিন্ন রকম কোশ্চেনের মনের মধ্যে কিন্তু আছে এবং সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন ধর্মঘট করে যাচ্ছে। এরই মাঝে খুশির খবরটা কি চলুন দেখে নিয়ে যাক। কর্মচারীদের জন্য খুশির মানে খুশির বাক্স খুলে দিল সরকার। এত শতাংশ বাড়ছে, কত শতাংশ? বর্তমানে খবরের শিরোনামে রয়েছে ডিএ বৃদ্ধি। প্রচুর কর্মচারীর অপেক্ষা করে আছে যাতে সরকার তাদের ডিএ বৃদ্ধি করে দেয়। এবার তাদের জন্য রয়েছে সুখবর। এতদিন মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু অনেক দ্বন্দ্ব চলছিল, ডিএ বাড়বে কি বাড়বে না, বা বাড়লেও কত শতাংশ বাড়বে। সরকার আনুষ্ঠানিকভাবে এবার ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে। তিন শতাংশ ডিএ বৃদ্ধি পাবে বলে জানা গেছে। এই প্রসঙ্গে বিস্তারিত জানতে চাইলে পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আসলে কেন্দ্রীয় সরকার পঞ্চম বেতন এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কর্মরত কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা তিন শতাংশ বৃদ্ধি ঘোষণা দিয়েছে। এই বৃদ্ধি ফার্স্ট জুলাই দু হাজার তেইশ থেকে কার্যকর হবে। এই সিদ্ধান্তে কর্মচারীদের মুখে হাসি ফুটে উঠবে এবং বর্তমানে মুদ্রাস্ফীতির উচ্চ হারের কারণেই কিন্তু কর্মীরা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। ডিএ বৃদ্ধি তাদের কিছুটা স্বস্তি দেবে বলে আশা করা যাচ্ছে এবং নতুন নতুন ডিএর হার আঠেরো পার্সেন্ট হবে, যা আগের পনেরো পার্সেন্ট ছিল। এই বৃদ্ধির ফলে কর্মচারীরা তাদের বেতনে সাত হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে পেতে পারে এবং এই সিদ্ধান্তের জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছে কর্মচারী সংগঠনগুলি। অন্যদিকে সপ্তম বেতন কমিশনের অধীনে কর্মরত কর্মচারীদের বিয়াল্লিশ শতাংশ থেকে ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা মানে মহার্ঘ ভাতা ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু সরকার এই বৃদ্ধি কার্যকর করেছে। এখন পরবর্তী ডিএ ফার্স্ট জুলাই থেকে প্রযোজ্য হবে। দ্বিতীয়ার্ধে মহার্ঘ ভাতা এবং মহার্ঘদান বা ডিআর চার শতাংশ বাড়বে বলে আশা করা হচ্ছে। ডিএ বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রীয় কর্মচারীদের বেতনও বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, ডিএ বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রীয় কর্মচারীদেরও বেতন বৃদ্ধি করবে। তো এই এটি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বলা হয়েছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের আগামী আজকে ছ তারিখ এবং সাত তারিখ এই আজকে ধর্মঘট আন্দোলন হচ্ছে, আপনারা সকলেই কিন্তু জানেন। সেই ভিডিও আমি কিন্তু সন্ধ্যের দিকে আপলোড করব, আপনাদেরকে অবশ্যই জানাবো। সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। ভাস্করবাবুর বক্তব্য, ভাস্করবাবু নিজের মুখে কী বলেছেন, সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.